পয়গম্বর উযায়ের আলাইহিস সালাম একজন নবী, বলে তিনি আমাদের সবথেকে বড় গুরু, তিনি আমাদের আয় ব্যয়ের হিসাবদাতা, তিনি আমাদের কল্যাণ করার ক্ষমতা রাখেন। আল্লাহ বলেন, এই ইহুদি ধর্মের মানুষ, ওজায়েরকে আমি বানাইছি, তোদেরকেও আমি বানাইছি, তোরা আমারই বান্দা, আমি তোদের মাবুদ। খ্রিস্টানেরা বলে, খ্রিস্টানদের মধ্যে আবার দুই দল। এক দল বলে ঈসা নবী আমাদের খোদা, ঈসা হলো আল্লাহর ছেলে, মারিয়াম ঈসার মা হলো আল্লাহর স্ত্রী। আবার একদল খ্রিস্টানদের মধ্য থেকে বলে না, ঈসা নবীর যেহেতু কোনো বাবা নাই, অতএব ঈসা হলেন জারজ সন্তান। তাহলে এখানে দুই দল, এক দল অতি আবেগ, আবেগে করছে শিরিক, আর এক দল দুশ্মনী করতে যাইয়া কি বলছে, আল্লাহ ঈসার যেহেতু বাপ নাই তাহলে একটা অবৈধ সন্তান। আর আবেগওয়ালারা কি বলছে, যেহেতু ঈসার বাপ নাই আল্লাহ তার বাবা। আল্লাহর কোনো বাবা আছেন? আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হে নবী আপনি বলে দেন আমি আল্লাহ এক। আল্লাহ কয়জন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? রিজিক দেওয়ার বেলায় আল্লাহ এক না দুই? সম্মান দেওয়ার বেলায় আল্লাহ কয়জন? রিজিক দেওয়ার বেলায় আল্লাহ, হায়াত দেওয়ার বেলায় আল্লাহ এক, সুস্থ রাখার বেলায় আল্লাহ এক। জমিন ওই এক আল্লাহর, আসমানও এক আল্লাহ, রিজিকও এক আল্লাহ। ওই এক আল্লাহর দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল, নদীর মাছ, ওই এক আল্লাহর দেওয়া হায়াত, ওই এক আল্লাহর দেওয়া রিজিক খাইয়া সেজদা তো ওই এক আল্লাহরই দিবি। বট গাছে কেন? মাজারে কেন? মাজারে যদি সিজদা দিলে লাভ মনে করো, প্রথম সিজদা পৃথিবীর শ্রেষ্ঠ মাজার মদিনার নবীর মাজারে দাও।
মদিনার নবীর মাজার থেকে দামি মাজারের নাম কি?
মদিনার নবীর মাজার থেকে দামি মাজারের নাম কি?
আজমিরের মাজার, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, শাহজালাল শাহপরানের মাজার।
আজমিরের মাজার, নিজামুদ্দিন আউলিয়ার মাজার, শাহজালাল শাহপরানের মাজার।
এরে আল্লাহর গোলাম, মদিনার নবীর মাজার থেকে দামি কোনো মাজার?
এরে আল্লাহর গোলাম, মদিনার নবীর মাজার থেকে দামি কোনো মাজার?
নবীর মাজারে সেজদা চলবে?
নবীর মাজারে সেজদা চলবে?
নবীর মাজারে জমিনের মধ্যে শ্রেষ্ঠ মাজারে যা চলবে না, দুনিয়ার কোন মাজারেও চা তা চলতে দেওয়া যাবে না।
নবীর মাজারে জমিনের মধ্যে শ্রেষ্ঠ মাজারে যা চলবে না, দুনিয়ার কোন মাজারেও তা তা চলতে দেওয়া যাবে না।
কোনো ভেজাল আছে? সেজদা কে পাবে?
সেজদা কে পাবে?
রিজিক কে দেয়?
রিজিক কে দেয়?
তো সেজদা আর একজনারে দেও কেন?
সেজদা আরেকজনের দেও কেন?
যে রিজিক দেয় তারে দাও।
যে রিজিক দেয় তারে দাও।
জীবনের মানুষের বডির মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো কপাল।
জীবনের মানুষের বডির মধ্যে শ্রেষ্ঠ জায়গা হলো কপাল।
এটারে ভিজাইয়েন না। পুরা বডির মধ্যে শ্রেষ্ঠ সম্মানের জায়গা কি?
পুরা বডির মধ্যে শ্রেষ্ঠ সম্মানের জায়গা কি?
কপাল।
কপাল।
এই বান্দা, তোর জীবনের সব ব্যবহার সবাইকে দিবি, কিন্তু কপালটা কাউকে দিবি না।
এই বান্দা, তোর জীবনের সব ব্যবহার সবাইকে দিবি, কিন্তু কপালটা কাউকে দিবি না।
এটা আমার জন্য খাস।
এটা আমার জন্য খাস।
এই স্বামী আর স্ত্রী, তোমার জীবনের সব কিছু অন্যের সাথে করো, সন্তান মা বাবা সবার সাথে তুমি মোহাব্বতের আদান প্রদান করো, কিন্তু আসল ব্যবহারটা স্বামীর জন্য খাস।
এই স্বামী আর স্ত্রী, তোমার জীবনের সব কিছু অন্যের সাথে করো, সন্তান মা বাবা সবার সাথে তুমি মহাব্বতের আদান প্রদান করো, কিন্তু আসল ব্যবহারটা স্বামীর জন্য খাস।
এখানে যদি অন্য কোনো সুযোগ সন্ধান করো, তাহলে পরকীয়ার লাইনে গিয়া তোমার জীবন ধ্বংস কোনো মহিলাও মানবে না, কোনো স্বামীও মানবে না।
এখানে যদি অন্য কোনো সুযোগ সন্ধান করো, তাহলে পরকীয়ার লাইনে গিয়া তোমার জীবন ধ্বংস কোনো মহিলাও মানবে না, কোনো স্বামীও মানবে না।
ঠিক বান্দা, হাত অন্যের সাথে ব্যবহার করো, পা করো, চোখ করো, সব কপালটা আল্লাহর জন্য খাস।
ঠিক বান্দা, হাত অন্যের সাথে ব্যবহার করো, পা করো, চোখ করো, সব কপালটা আল্লাহর জন্য খাস।
এখানে অন্য কাউকে যদি ঢুকায় দাও, এই বিষয়েও আল্লাহ কাউকে ক্ষমা দিবেন না।
এখানে অন্য কাউকে যদি ঢুকায় দাও, এই বিষয়েও আল্লাহ কাউকে ক্ষমা দিবেন না।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আল্লাহ বলেন যারা সেজদাটা আর একজনকে দিবি তুই মুশরিক।
আল্লাহ বলেন, যারা সেজদাটা আর একজনকে দিবি তুই মুশরিক।
আমি আল্লাহ সব গুনাহ চাইলেই ক্ষমা দিব, তবে শিরকের গুনাহ চাইলেই ক্ষমা দিব দিব তো না, দিবই না, বড় স্পষ্ট ঘোষণাই দিয়ে দিলাম তোর জন্য জান্নাত হারাম।
আমি আল্লাহ সব গুনাহ চাইলেই ক্ষমা দিব, তবে শিরকের গুনাহ চাইলেই ক্ষমা দিব দিব তো না, দিবই না, বড় স্পষ্ট ঘোষণাই দিয়ে দিলাম তোর জন্য জান্নাত হারাম।
কিয়ামতের ময়দানে তুই যত আমল নিয়ে দাঁড়াও আমি পাল্লায় ওজনেও উঠাবো না।
কিয়ামতের ময়দানে তুই যত আমল নিয়ে দাঁড়াও, আমি পাল্লায় ওজনে উঠাবো না।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
আল্লাহর মতো আরো একজন আল্লাহ।
আল্লাহর মতো আরো একজন আল্লাহ।
লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদ মাউলুদেরা ও খালেকাস।
লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালাদ মাউলুদেরা
লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালিদ মাউলুদেরা ও খালেকাস।
লাম ইয়ালিদ লাম ইউলাদ উলাইকাস ওয়ালাদ মাউলুদেরা
আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকেও জন্ম নেন নাই।
আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকেও জন্ম নেন নাই।
তবে আমার আল্লাহ এক, সন্তান আল্লাহ দেন না।
তবে আমার আল্লাহ এক, সন্তান আল্লাহ দেন না।
আল্লাহ কারো সন্তান না, তিনিও কোনো সন্তান জন্ম দেন নাই।
আল্লাহ কারো সন্তান না, তিনিও কোনো সন্তান জন্ম দেন নাই।
তবে দুনিয়াতে যত মানুষ বানানো পাঠানো সব আমার আল্লাহর কুদরতের ক্ষমতা।
তবে দুনিয়াতে যত মানুষ বানানো পাঠানো সব আমার আল্লাহর কুদরতের ক্ষমতা।
নাফিস সাহেব সন্তান দিতে পারে?
নাফিস সাহেব সন্তান দিতে পারে?
পীর সন্তান দিলে নিঃসন্তান নারী থাকতো দুনিয়ায়?
পীর সন্তান দিলে নিঃসন্তান নারী থাকতো দুনিয়া।
সন্তান দেয়ার মালিককে যদি কেউ মনে করে আরো কেউ সন্তান দিতে পারে, মনে করার নাম শিরিক।
সন্তান দেয়ার মালিককে যদি কেউ মনে করে আরো কেউ সন্তান দিতে পারে, মনে করার নাম শিরিক।
যারা মনে করে তাদের নাম মুশরিক।
যারা মনে করে তাদের নাম মুশরিক।
রিজিক দেওয়ার মালিককে?
রিজিক দেওয়ার মালিককে গ্রামীণ ব্যাংক, চাকরি, হ্যাঁ সার্টিফিকেট, এই সার্টিফিকেট ওয়ালা চাকরি না করলে খাবি কি?
গ্রামীণ ব্যাংক, চাকরি, হ্যাঁ সার্টিফিকেট। এই সার্টিফিকেটওয়ালা চাকরি না করলে খাবি কি? আমরা হুজুরেরা খাই কি?
আমরা হুজুরেরা খাই কি?
মহামারী করোনায় তাকায় কি দেখো নাই?
মহামারী করোনায় তাকায় কি দেখো নাই?
চাকরিজীবীর চাকরি নাই, ব্যবসা নাই, স্কুল কলেজ সব বন্ধ, লেখাপড়া বন্ধ, গাড়ি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, সব বন্ধ হয়ে গেল।
চাকরিজীবীর চাকরি নাই, ব্যবসা নাই, স্কুল কলেজ সব বন্ধ, লেখাপড়া বন্ধ, গাড়ি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, সব বন্ধ হয়ে গেল।
আঙ্গুর টুপিওয়ালাদের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
আঙ্গুর টুপিওয়ালাদের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
রিজিক দেয় কে?
রিজিক দেয় কে?
গরতাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক জে মখাদ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
একদল গেছি গা কান্দে সবার আইছি, আর একদল কান্দে ভাইয়াও ভাইলাম না।
একদল গেছি গা কান্দে সবার আইছি, আর একদল কান্দে ভাইয়াও পাইলাম না।
কিন্তু হুজুরদের কোনো টেনশন নাই।
কিন্তু হুজুরদের কোনো টেনশন নাই।
রসুলের আদর্শ নিয়ে যারা আছে আগেও যেমন এখনো তেমন, ভবিষ্যতেও তেমন।
রসুলের আদর্শ নিয়ে যারা আছে আগেও যেমন এখনো তেমন, ভবিষ্যতেও তেমন।
বেয়াদবি করলে তার পতন অনিবার্য।
বেয়াদবি করলে তার পতন অনিবার্য।
এই যত ঝামেলা দেখো বাংলাদেশে, সব আলেমদের সাথে বেয়াদবি করার ফলাফল। ভালো করে বুঝুরি মুমিন, চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, আর আমগো হুজুর গো চেয়ারের মেয়াদের মেয়াদি নেই, আবার শেষ কি? চেয়ারের কোনো মেয়াদ আছে নাই। চালাকি যা করছো সব সার, সব চালাক কিন্তু ধরা খাইয়া সুন্দর মনে ঘুমায়। চালাকি করিস না। এই গত পরশু দিনও চরমনাই বলে আসছি, আওয়ামী লীগ গেছে গেছে কইয়া লাফাইস না, শিক্ষা নে, জুলুম করলে তোর পতন অনিবার্য হয়ে যাবে। ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবনা ভাবে, পৃথিবীর আর কেউ ভাবে না। সবাই দল নিয়ে ভাবে, আমার দল বড় করব, নেতা বড় করব, আমার দলে লোক বাড়াবো। কিন্তু ওলামায়ে কেরাম নিজের ছেলে নিয়ে ভাবে না, সন্তান নিয়ে ভাবে না, স্ত্রী নিয়ে ভাবে না, উম্মত নিয়ে ভাবে। এ কারণেই তো মাজায় পাগড়ি বাইদা ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র শিক্ষক ওলামায়ে কেরাম মাঠে নেমেছে, ক্ষমতায় বসার জন্য না, এই জাতিকে জুলুম থেকে বাঁচাবার জন্য। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। চেয়ারে বসে উপদেষ্টারা, হুজুরেরা কিন্তু বলে নাই তোমরা নামো আমগো বসাও। হুজুরেরা একটা সিগন্যাল দিয়ে রাখছে, রেড সিগন্যাল, জুলুম করলে কোনো ছাড় নাই। আর তোমরা নাকে তেল লাগায় ঘুমাও, দেশ স্বাধীন। এই বেটা, দেশ স্বাধীন কয়ে ঘুমাও। স্বাধীন হলে চট্টগ্রামে আইনজীবীর গলা কাটে কারা? কিসের স্বাধীন? মুসলমান স্বাধীন ওই দিন বলবে যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো স্বাধীন ওই দিন, নিশ্চিন্তে মুসলমান ঘুমাবি যেদিন এদেশের আলেম ওলামারা সিনা টান করে দ্বীনের কথা বলবে, কোন সুদখোর ঘুষখোরের অনুমতি নেওয়া লাগবে না। মুসলমান তো স্বাধীন বলে নিশ্চিন্তে ঘুমাবে স্বাধীন যেদিন এদেশের মাদ্রাসা মসজিদের কমিটিতে একটা বেনামাজি সুদখোর থাকবে না।
এইনে যত মানুষ বসা আছে, এই একটা মহা এক মুসিবত এই শুরু হল। ঘর পুড়ে গেলে ঘর নতুন করা যায় না। এই কথা কও না কেন? কপাল পুড়লে নতুন কপাল আর পাবি না। বেদবি করিস না, একটা আওয়াজ বন্ধ। ওই তো ওই গজবের মোবাইলের কারণে ঝামেলা হইতেছে না। ছবি উঠাবি, রেকর্ড করবি, গজবটা তো এই জায়গায় দিয়ে লাগছে। তোদের যদি মোহাব্বত থাকতো তো আরো ছয় ঘন্টা আগে ভিতরে বইতি। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এখানে যত মানুষ আছে বেশিরভাগ মোটামুটি সরল মানুষ, সাধারণ মানুষ, তাই তো? এগো যদি বই হাতে লইয়া বুঝাই ইসকন কি এই হেই, এটা কিছু মানুষ বুঝবে, কিছু মানুষ বুঝবে না। যদি কেউ হিন্দু তাই বুঝে, বুঝে না? ও সব বাদ। আমি আমি তো একটু মানে কি বলে কাটছাট কথা বলি যাতে সহজে বুঝেন। আজকে থেকে একটা শপথ করেন যে ওলামায়ে কেরামের পেছন ছাড়া, তাদের পরামর্শ ছাড়া আমি কোন লাইনে যাব না। ওলামায়ে কেরাম যদি বলে এটা খারাপ, খারাপ, এটা ভালো, ভালো। বুঝে আসছে কথা? খুব সাবধান। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ সব মাফ করলেও শিরিকের গুনাহ মাফ। আল্লাহ আমাদের শিরিক মুক্ত ঈমান এবং বেদাত মুক্ত আমলওয়ালা বানায় দেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ তাআলা বলেন, হে গোলাম, আমি তোমাদেরকে বড় আদর করে ডাক দিলাম, তোমরা আমার বান্দা। দুনিয়াতে যারা মনে করো তোমরা অন্যের গোলাম, না, তোমরা আমার বান্দা। যারা মনে করো ঈসা নবী তোমাদের গুরু, না, আমি ঈসাকে বানাইছি আমি আল্লাহ, তোমাদেরও বানাইছি আমি আল্লাহ। ঈসাও আমার বান্দা, তোমরাও আমার বান্দা, আমি আল্লাহ তোমাদের মাবুদ। অতএব ইবাদত যদি করতে চাও এক আল্লাহর ইবাদত করো।
এক আল্লাহকে জীবনটা দাও, এক আল্লাহর জন্য তুমি সব কাজগুলো করো, দেখবা কোনো কাজে বেবরকত হবে না।
এক আল্লাহকে জীবনটা দাও, এক আল্লাহর জন্য তুমি সব কাজগুলো করো, দেখবা কোনো কাজে বেবরকত হবে না।
ব্যবসা করো ওই এক আল্লাহর জন্য, চাকরি করো ওই এক আল্লাহর জন্য।
ব্যবসা করো ওই এক আল্লাহর জন্য, চাকরি করো ওই এক আল্লাহর জন্য।
ওই আল্লাহর জন্য যদি চাকরি করো, ব্যবসা করো, নামাজ বাদ দিয়া ব্যবসা তোমার চলবে না, নামাজ বাদ দিয়া তোমার চাকরি চলবে না।
ওই আল্লাহর জন্য যদি চাকরি করো, ব্যবসা করো, নামাজ বাদ দিয়া ব্যবসা তোমার চলবে না, নামাজ বাদ দিয়া তোমার চাকরি চলবে না।
নবীর তরিকায় যদি চলো, ব্যবসা করিয়াও তুমি জান্নাত পেয়ে যাইবা।
নবীর তরিকায় যদি চলো, ব্যবসা করিয়াও তুমি জান্নাত।
ব্যবসা কইরা জান্নাত পাওয়ার পথ নাই, চাকরি করে জান্নাত পাওয়ার পথ নাই, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করার ক্ষেত্রে জান্নাতের পথ নাই।
ব্যবসা কইরা জান্নাত পাওয়ার পথ নাই, চাকরি করে জান্নাত পাওয়ার পথ নাই, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং লেখাপড়া করার ক্ষেত্রে জান্নাতের পথ নাই।
এত ভয় পান কেন ইসলাম নিয়ে?
এত ভয় পান কেন ইসলাম নিয়ে?
ইসলাম তো এত ভয়ের জিনিস না, সহজ।
ইসলাম তো এত ভয়ের জিনিস না, সহজ।
জুতা দুইটা আপনি পরেন, আমিও জুতা পরি, পরি না?
জুতা দুইটা আপনি পরেন, আমিও জুতা পরি, পরি না?
নবীর আদর্শে পড়বেন, দেখবেন কোনো কষ্ট নাই, জুতা পরাটাও ইবাদত হয়ে যায়।
নবীর আদর্শে পড়বেন, দেখবেন কোনো কষ্ট নাই, জুতা পরাটাও ইবাদত হয়ে যায়।
পানি আপনিও পান করেন, আমিও পান করি, একটু ঘুরায় করলেই তো হয়।
পানি আপনিও পান করেন, আমিও পান করি, একটু ঘুরায় করলেই তো হয়।
আপনি বাম হাতে করেন, আমি ডান হাতে করি, কি তার ডান হাতে করেন তো তো ইবাদত হয়ে গেল।
আপনি বাম হাতে করেন, আমি ডান হাতে করি, কি ডান হাতে করেন তো ইবাদত হয়ে গেল।
আধা লিটার এক লিটার পানি এক টান না দিয়া তিনটা স্টেপ ভাগ করে তিন শ্বাসে পানি পান করেন, সমস্যা কি?
আধা লিটার এক লিটার পানি এক টান না দিয়ে তিনটা স্টেপ ভাগ করে তিন শ্বাসে পানি পান করেন, সমস্যা কি?
আর সমস্যা কি মানি?
আর সমস্যা কি মানি?
শুধু সুন্নত এতটুকু না, চিকিৎসা বিজ্ঞানীরা বলে যে মুহাম্মদের প্রত্যেকটা আদেশ নিষেধ উম্মতের শারীরিক শরীরের ক্ষেত্রে মহা এক ঔষধ।
শুধু সুন্নাত এতটুকু না, চিকিৎসা বিজ্ঞানীরা বলে যে মুহাম্মদের প্রত্যেকটা আদেশ নিষেধ উম্মতের শারীরিক শরীরের ক্ষেত্রে মহা এক ঔষধ।
যারা এক টানে পানি পান করে এদের পানিটা দেখেন, পানি ধাঁধা আছে, ধাঁধা ধাঁধা আছে, অনেক ধাঁধা।
যারা এক টানে পানি পান করে এদের পানিটা দেখেন, পানি ধাঁধা আছে, ধাঁধা ধাঁধা আছে, অনেক ধাঁধা।
কি আমরা ছোটবেলায় ধাঁধা কইতাম যে কাটা মনে আটকায় না, এমন কি?
কি আমরা ছোটবেলায় ধাঁধা কইতাম যে কাটা মনে আটকায় না এমন কি,
তো এই শ্লোক কইতাম ছোটবেলা, কি কয় পানি, এটা কোথাও আটকায় না, কিন্তু খেয়াল করছেন ওই পানি গিয়ে গলায় আটকায়, আটকায় না?
তো এই শ্লোক কইতাম ছোটবেলা, কি কয় পানি, এটা কোথাও আটকায় না, কিন্তু খেয়াল করছেন পানি গিয়ে গলায় আটকায়, আটকায় না।
আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, সুন্নত তরিকায় পানি পান করো, কোনোদিন পানি গলায় আটকাবে না ইনশাআল্লাহ।
আমি আল্লাহর জাতের কসম করে বলে যাই, সুন্নত তরিকায় পানি পান করো, কোনোদিন পানি গলায় আটকাবে না ইনশাআল্লাহ।
তা সুন্নত তরিকায় কেমনে?
সুন্নত তরিকায় কেমনে?
বাম হাতে লই এক টান, হ্যাঁ
বাম হাতে লই এক টান, হ্যাঁ
এক লিটারের এক বোতল আমার সামনে এক বইছে হুজুরে, কোথা থেকে আইছে অনেক আগে, আরো কিছু আলে বললাম, হ্যাঁ বোতলটা টান দিয়ে ধরছে, মুখ থুইয়া নাকে আনছে, যায় সর দইয়া মরে যায়।
এক লিটারের এক বোতল আমার সামনে এক বইছে হুজুরে, কোথা থেকে আইছে অনেক আগে, আরো কিছু আলে বললাম, হে বোতলটা টান দিয়ে ধরছে, মুখ থুইয়া নাকে আনছে, যায় সর দইয়ে মরে যায়।
আমি কি হজরত সুন্নত না মানলে এমনই হয়,
আমি কি হজরত সুন্নত না মানলে এমনই হয়।
সুন্নত অনুযায়ী পানি পান করেন, এক গ্লাস করেন, তিন গ্লাস পান পানি পান করেন, তিন শ্বাসে করেন, ডান হাতে করেন, কোনোদিন ওই পানি কখনো গিয়ে বুকে আটকাবে না, গলায় আটকাবে না।
সুন্নত অনুযায়ী পানি পান করেন, এক গ্লাস করেন, তিন গ্লাস পানি পান করেন, তিন শ্বাসে করেন, ডান হাতে করেন, কোনোদিন ওই পানি কখনো গিয়ে বুকে আটকাবে না, গলায় আটকাবে না।
যারা জনমের মতো টান মারে এক টানে মইরা যায়, এরকম বহু প্রমাণ আছে।
যারা জনমের মতো টান মারে এক টানে মরে যায়। এরকম বহু প্রমাণ আছে।
এজন্য চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে যে মহামনীষী
বিজ্ঞানীরা বলেছে যে মহামনীষী
দোজাহানের সর্দার যতটা থিওরি দিয়েছে মানুষকে, সবগুলো মানুষের শরীরের ঔষধ।
দোজাহানের সর্দার যতটা থিওরি দিয়েছে মানুষকে, সবগুলো মানুষের শরীরের ঔষধ।
শরীরের কি?
শরীরের কি এই যে দাঁড়ায় প্রস্রাব করে গরুর মতো আছে না,
এই যে দাঁড়ায় প্রস্রাব করে গরুর মতো, আছে না? গরুর মতোই, শুধু পাও দুইটা কম।
গরুর মতোই, শুধু পাও দুইটা কম,
পাও দুইটা কি কম?
পাও দুইটা কি কম।
বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান কি বলে?
হুজুর গোটা তো মানবে না, এই জাতির কপাল ফুটছে।
হুজুর গোটা তো মানবে না, এই জাতির কপাল ঘুরছে।
আমরা আজীবন কইছি দোনো হাত ধুইয়া খাইতে বা, এখন ধুইতো না।
আমরা আজীবন কইছি দোনো হাত ধুইয়া খাইতে বা, এখন ধুইতো না।
আল্লাহকে কানে ধইরা ধোয়াইতেছি, এখন কেমন লাগে?
আল্লাহ কানে ধইরা ধোয়াইতেছে, এখন কেমন লাগে?
করোনা আইসে এখন খালি পকেটে মেডিসিন লইয়া বাইর করে আর ধোয়, আমারও কয় ধুইবেন নি।
করোনা এসে এখন খালি পকেটে মেডিসিন বাইর করে আর ধোয়, আমারও কয় ধুইবেন নি।
তো আমরা যে এতদিন ধুইছি, দোয়ার ওয়াজ করছি, শুনে নাই।
আমরা যে এতদিন ধুইছি, দোয়ার ওয়াজ করছি, শুনে নাই।
এখন যতবার ধুইবে কোনো সওয়াব নাই।
এখন যতবার ধুইবে কোনো সওয়াব নাই।
আর আমরা ধুই সওয়াব হবে, কারণ আমরা সুন্নত হিসাবে ধুই।
আমরা ধুই সওয়াব হবে, কারণ আমরা সুন্নত হিসাবে ধুই।
আর ওরা কেমনে ধোয়?
আর ওরা কেমনে ধোয়?
সুন্নত হিসাবে না মরার ডরে?
সুন্নত হিসাবে না মরার ডরে?
মরার ডর কি?
মরার ডর কি?
করোনা।
করোনা।
মরার ডর কি?
মরার ডর কি?
করোনা। এখনো দেখেন না ট্রিপল মাস্ক লাগাইছে, ট্রিপল মাস্ক, মরবে না।
এখনো দেখেন না ট্রিপল মাস্ক লাগাইছে, ট্রিপল মাস্ক, মরবে না।
বাবার করোনা, ছেলেরা কাছে যায় না, মরার ভয়, মাস্ক লাগাইয়া লাশ বাইরে ফেলাইয়া দিছে।
বাবার করোনা, ছেলেরা কাছে যায় না, মরার ভয়, মাস্ক লাগাইয়া লাশ বাইরে ফেলাই দিছে।
আর সেই সময় আমার দেশের টুপিওয়ালা উলামায়ে কেরাম করোনার শত শত লাশ নিজের কাঁধে নিয়া গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া কবরে রাখছেন।
সেই সময় আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম করোনার শত শত লাশ নিজের কাঁধে নিয়ে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া কবরে রাখছেন।
একজন হুজুরেও করোনায় মরে নাই।
একজন হুজুরেও করোনায় মরে নাই।
এরপর হুজুরেরা খারাপ কইতে থাক আর জুতার বাড়ি খাইতে থাক।
এরপর হুজুরেরা খারাপ কইতে থাক আর জুতার বাড়ি খাইতে থাক।
জুতার বাড়ি তো হুজুরেরা খায় না, খায় মূলে তো তোরাই খাও।
জুতার বাড়ি তো হুজুরেরা খায় না, খায় মূলে তো তোরাই খাও।
অমুক জায়গায় ভিডা, অমুক জায়গায় ভিডা, কে ফিডায়?
অমুক জায়গায় ভিডা, অমুক জায়গায় ভিডা, কে ফিডায়?
কে ফিডা? কয় যেই নেতার পিছে ঘুরছে নেতা ফিডায়।
কে ফিডায়? যেই নেতার পিছে ঘুরছে নেতা ফিডায়।
কি?
কি যেই নেতার পিছে ঘুরছে ওই নেতা ফিডায়।
যেই নেতার পিছে ঘুরছে ওই নেতা ফিডায়। কি স্বার্থে আঘাত লাগছে?
কি স্বার্থে আঘাত লাগছে?
তো স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটে না।
তো স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটে না।
সোনার বাংলার রাজনীতি হইল কল্লা কাটো।
সোনার বাংলার রাজনীতি হইল কল্লা কাটো।
সোনার বাংলার রাজনীতি কি?
সোনার বাংলার রাজনীতি কি?
কল্লা কাটো। দল থেকে নাম কাটে না, কি কাটে?
কল্লা কাটো। দল থেকে নাম কাটে না, কি কাটে?
কল্লা কাটে।
কল্লা কাটে।
এই রাজনীতির ময়দানটারে নাপাক করে ফেলেছে ধান্দাবাজার চান্দাবাজেরা।
এই রাজনীতির ময়দানটারে নাপাক করে ফেলেছে ধান্দাবাজার, চান্দাবাজার।
আলেমদের হাতে নিতে হবে।
আলেমদের হাতে নিতে হবে।
রসুল রাষ্ট্র চালায় নাই, আবু বকর রাষ্ট্র চালায় নাই, ওমরে ফারুক চালায় নাই, রাষ্ট্র চালাইছেন।
রসুল রাষ্ট্র চালায় নাই, আবু বকর রাষ্ট্র চালায় নাই, ওমর ফারুক চালায় নাই, রাষ্ট্র চালাইছেন।
তাদের রাষ্ট্র পরিচালনা কেমন নবী দেখায় গেছেন।
তাদের রাষ্ট্র পরিচালনা কেমন নবী দেখায় গেছেন।
এজন্য ওই ধান্দাবাজার চান্দাবাজেরা কয় ইসলামের রাজনীতি নাই।
এই জন্য ওই ধান্দাবাজার চান্দাবাজেরা কয় ইসলামের রাজনীতি নেই।
তার মানে সব দিক থেকে ইসলাম কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল।
তার মানে সব দিক থেকে ইসলাম কমপ্লিট, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম দুর্বল।
কি যুবকেরা, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম কোরআন শরীফ দুর্বল।
এই যুবকেরা, রাষ্ট্রের ব্যাপারে ইসলাম কোরআন শরীফ দুর্বল।
কেন বলে? ওরাও জানে ইসলামই সঠিক, মানে না কেন?
কেন বলে? ওরাও জানে ইসলামই সঠিক, মানে না কেন?
চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, চান্দাবাজি আর ধান্দাবাজি চলবে না।
চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, চান্দাবাজি আর ধান্দাবাজি চলবে না।
তাই ইমাম সাহেব থাকতে হবে নিরপেক্ষ।
তাই ইমাম সাহেব থাকতে হবে নিরপেক্ষ।
তা আমি বলি যুবকরা তোরাও স্লোগান দে, কমিটির প্রত্যেক দায়িত্বশীলকেও নিরপেক্ষ থাকতে হবে।
তা আমি বলি যুবকরা তোরাও স্লোগান দে, কমিটির প্রত্যেক দায়িত্বশীলকেও নিরপেক্ষ থাকতে হবে।
আর কমিটির লোকেরা যদি পচা রাজনীতি করে, ইমাম সাহেব মাইক লাগাইয়া ইসলামের রাজনীতি করবে।
আর কমিটির লোকেরা যদি পচা রাজনীতি করে, ইমাম সাহেব মাইক লাগাইয়া ইসলামের রাজনীতি করবে।
রাজনীতি নাই মানি লিখে রাখ, এবার ব্যানার কর, দুই তিনশো টাকা খরচ করে একটা ব্যানার কর।
রাজনীতি নাই মানে লিখে রাখ, এবার ব্যানার কর, দুই তিনশো টাকা খরচ করে একটা ব্যানার কর।
যুবকদেরকে বলছি, মুরব্বী না, যুবক পারবা?
যুবকদেরকে বলছি, মুরব্বী না যুবক, পারবা?
আকামে সাকামে কত টাকা খুয়াইছো?
আকামে সাকামে কত টাকা খুয়াইছো?
এই আমার এই কথাটা এখন যেটা বলবো এটা ব্যানার করো, পেস্টুন করো, লাগাও সারা জায়গায়।
এই আমার এই কথাটা এখন যেটা বলবো এটা ব্যানার করো, পেস্টুন করো, লাগাও সারা জায়গায়।
কি?
কি?
পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদদের শিক্ষক আমার রসুল, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির পার্লামেন্ট মসজিদে নববী।
পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির কিতাবের নাম কোরআন শরীফ, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদদের শিক্ষক আমার রসুল, পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতির পার্লামেন্ট মসজিদে নববী।
লিখে লিখে টানা।
লিখে লিখে টানা।
শিয়ালের মুরগি দিয়ে কয় তিন দিন আমানত।
শিয়ালের মুরগি দিয়ে কয় তিন দিন আমানত।
কয়দিন?
কয়দিন?
শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন তিন মিনিটও না, জিন্দা কেন মরাও পাইতা না।
শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন তিন মিনিটও না, জিন্দা কেন মরাও পাইত না।
শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হবে।
শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে,
দিছে কারা? যে ঠিক কইলি, যেই তালে ঠিক কইলি, কে দিছে এই চাবি?
দিছে কারা? ঠিক কইলি, যেই তালে ঠিক কইলি, কে দিছে চাবি?
এত জোরে ঠিক করে লাভ হইল কি?
এত জোরে ঠিক করে লাভ হইল কি?
ইসলাম চাই। হুজুরেরা কইছে ভোট দাও, ভোর রাত্রে, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাই দিছে।
ইসলাম চাই। হুজুরেরা কইছে ভোট দাও, ভোর রাত্রে, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরাই দিছে।
সবই যদি ঠিক হয় তাই ওয়াজ হই না লাভ কি?
সবই যদি ঠিক হয় তাই ওয়াজ হই না লাভ কি?
নাপাক তো জীবনে কম খাও নাই, এবার তওবা কর যে আর নাপাক খামু না।
নাপাক তো জীবনে কম খাও না, এবার তওবা কর যে আর নাপাক খামু না।
আলেমদের পরামর্শ ছাড়া কোথাও এই আঙ্গুলের টিপ দিব না।
আলেমদের পরামর্শ ছাড়া কোথাও এই আঙ্গুলের টিপ দিব না।
রাজি আছো?
রাজি আছো?
আল্লাহ কবুল করো।
আল্লাহ কবুল করুন।
এ এদেশে হুজুর কম, মাদ্রাসা কম, আলেম ওলামা কম, মসজিদ কম, তো ভয় কেন?
এ এদেশে হুজুর কম, মাদ্রাসা কম, আলেম ওলামা কম, মসজিদ কম, তো ভয় কেন?
আলেমরা জীবন দিবে, কোনো মানুষের ক্ষতি করবে না।
আলেমরা জীবন দিবে, কোনো মানুষের ক্ষতি করবে না।
এই যে বয়ান করে গেল আমাকে চেয়ারম্যান সাহেব, রানিং চেয়ারম্যান না, ওই বিবাড়িয়া আছে আমাদের আলেম চেয়ারম্যান আমজাদ হোসেন আশরাফি।
এই যে বয়ান করে গেল আমাদের চেয়ারম্যান সাহেব, রানিং চেয়ারম্যান না, ওই বিবাড়ি আছে আমাদের আলেম চেয়ারম্যান আমজাদ হোসেন আশরাফি, হ্যাঁ, বাংলাদেশে আরো ওই নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ সাহেব, সাইকেলের মধ্যে চাউল লইয়া এরপরে সরকারি বরাদ্দ বাড়ি বাড়ি যায় মাইপা দিয়ে আসে।
হ্যাঁ, বাংলাদেশে আরো ওই নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ সাহেব, সাইকেলের মধ্যে চাউল লইয়া এরপরে সরকারি বরাদ্দ বাড়ি বাড়ি যায় মাইপা দিয়ে আসে। আলেমরা জনগণের দায়িত্ব নিলে কিছু পারুক না পারুক চুরি দুর্নীতি হবে না।
আলেমরা জনগণের দায়িত্ব নিলে কিছু পারুক না পারুক চুরি দুর্নীতি হবে না।
এরপরে যদি কেউ জুতার বাড়ি খামু তো খা,
এরপরে যদি কেউ জুতার বাড়ি খামু তো খা,
মর, হুজুরেরা মরবে না ইনশাআল্লাহ, জুতার বাড়িতে মরবে না, তোরা মরবি।
মর, হুজুরেরা মরবে না ইনশাআল্লাহ, জুতার বাড়িতে মরবে না, তোরা মরবি।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ কয় তওবা কর।
আল্লাহ কয় তওবা কর।
তোমার গুনাহ করতে করতে সময় লাগছে পঞ্চাশ বছর, আমার ক্ষমা করতে লাগবে এক মিনিট।
তোমার গুনাহ করতে করতে সময় লাগছে পঞ্চাশ বছর, আমার ক্ষমা করতে লাগবে এক মিনিট।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
দোয়া কইরো বাবারা, আলেমরা যেন এক হয়ে যাইতে পারে।
দোয়া কইরো বাবারা, আলেমরা যেন এক হয়ে যেতে পারে।
আমরা উলামায়ে কেরামে এক হইলে প্রত্যেকটা নাস্তিক আর বেঈমান কথা বলতে হলে আমগো অনুমতি নিতে হবে।
আমরা উলামায়ে কেরাম এক হইলে প্রত্যেকটা নাস্তিক আর বেঈমান কথা বলতে হলে আমাকে অনুমতি নিতে হবে।
অন্তরে নেফাকি থাকার কারণে সম্ভব হচ্ছে না।
অন্তরে নেফাকি থাকার কারণে সম্ভব হচ্ছে না।
আল্লাহ সব উলামায়ে কেরামকে এক বানায় দেন।
আল্লাহ সব উলামায়ে কেরামকে এক বানায় দেন।
আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে আমার বান্দা বলে ডাক দিলাম, তোমরা আমার বান্দা, তোমরা ঈসা নবীর বান্দা না, ওজায়েরের বান্দা না।
আল্লাহ বলেন, বান্দা আমি তোমাকে আমার বান্দা বলে ডাক দিলাম, তোমরা আমার বান্দা, তোমরা ঈসা নবীর বান্দা না, উযাইরের বান্দা না।
এই হিন্দু ধর্মের মানুষ, তুমি মনে করো লক্ষ্মী দেবীর কাছে গিয়া কান্না করলে বুঝি আর কোনোদিন আমি গরিব হব না।
এই হিন্দু ধর্মের মানুষ, তুমি মনে করো লক্ষ্মী দেবীর কাছে গিয়া কান্না করলে বুঝি আর কোনোদিন আমি গরিব হব না।
মনসা দেবীর কাছে যদি কান্না করতে পারে, মনের মতো ওরা ধারণা করে আর সাপে কামড়াবে না।
মনসা দেবীর কাছে যদি কান্না করতে পারে, মনের মতো ওরা ধারণা করে আর সাপে কামড়াবে না।
শীতলা দেবীর কাছে গিয়া যদি মনের মতো কান্না করতে পারে, ধারণা করে ওদের আর কলেরায় ধরবে না।
শীতলা দেবীর কাছে গিয়ে যদি মনের মতো কান্না করতে পারে, ধারণা করে ওদের আর কলেরায় ধরবে না।
আল্লাহ কয় সব কিছু দেওয়ার মালিক আমি, আমি আল্লাহ তোদের একমাত্র মাবুদ, তোরা আমারই বান্দা।
আল্লাহ কয় সব কিছু দেওয়ার মালিক আমি, আমি আল্লাহ তোদের একমাত্র মাবুদ, তোরা আমারই বান্দা।
অতএব তোরা যেদিকে যাইতেছ ওটা ভুল, আয় আমার রহমতের দরজায় ফিরিয়া আয়।
অতএব তোরা যেদিকে যাইতেছ ওটা ভুল, আয় আমার রহমতের দরজায় ফিরিয়া আয়।
আমি আল্লাহ তোদের আমার বান্দা কেন বলছি?
আমি আল্লাহ তোদের আমার বান্দা কেন বলছি?
তার আর একটা কারণ হলো, আমি তোদের এত মায়া করে বানাইছি, এমন মায়া করে আর কোনো প্রাণী আমি বানাই নাই।
তার আর একটা কারণ হলো আমি তোদের এত মায়া করে বানাইছি, এমন মায়া করে আর কোনো প্রাণী আমি বানাই নাই।
আমি আসমান বানাইছি, জমিন বানাইছি, আমার আসমান আমার সূর্য সব বানাইছে কে?
আমি আসমান বানাইছি, জমিন বানাইছি, আমার আসমান আমার সূর্য সব বানাইছে।
আল্লাহ জমিন বানায় কয় না এটা আমার জমিন।
আল্লাহ জমিন বানায় কয় না এটা আমার জমিন।
আল্লাহ আসমান বানায় বলে না আমার আসমান।
আল্লাহ আসমান বানায় বলে না আমার আসমান।
সূর্য বানাইছেন আল্লাহ, কিন্তু একবারও বলে না আমার সূর্য।
সূর্য বানাইছেন আল্লাহ, কিন্তু একবারও বলে নাই আমার সূর্য।
বান্দাটারে বানায় কেন কয় আমার বান্দা?
বান্দাটারে বানায় কেন কয় আমার বান্দা?
এর একমাত্র কারণ আমি একটা উদাহরণে ভাবে দেই, আমার ছেলের গায়ে জামা বানায় দিছি আমি, টুপি দিলাম আমি, জুতা কিনে দিলাম আমি।
এর একমাত্র কারণ আমি একটা উদাহরণে ভাবে দেই, আমার ছেলের গায়ে জামা বানায় দিছি আমি, টুপি দিলাম আমি, জুতা কিনে দিলাম আমি।
একজনে কয় হাফিজ ভাই ছেলের জামাটা ধইরা কয় হাফিজ ভাই জামাটা কার?
একজনে কয় হাফিজ ভাই ছেলের জামাটা ধইরা কয় হাফিজ ভাই জামাটা কার?
আমি কইলাম এটা আমার না।
আমি বললাম এটা আমার না।
বানাইছে কে?
বানাইছে কে?
আমি। টাকা দিছে কে?
আমি। টাকা দিছে কে?
আমি। তো আমার না কেন বলেন?
আমি। আমার না কেন বলেন?
তা আমার জন্য বানাই নাই, জামা বানাইছি আমি, টাকাও দিছি আমি, কিন্তু এটা আমার ছেলের জন্য বানাইছি।
আমার জন্য বানাই নাই, জামা বানাইছি আমি, টাকাও দিছি আমি, এটা আমার ছেলের জন্য বানাইছি।
কথা ছেলে কার? ছেলে আমার।
ছেলে কার? ছেলে আমার।
জামা আমার না, বানাইছি আমি।
জামা আমার না, বানাইছি আমি।
টুপি আমি দিছি আমার না, ছেলের পায়ে জুতা কিনে দিছি আমি, তবে আমার জুতা না।
টুপি আমি দিছি আমার না, ছেলের পায়ে জুতা কিনে দিছি আমি, তবে আমার জুতা না।
কয় ছেলে কার? ছেলে আমার।
ছেলে কার? ছেলে আমার।
আল্লাহ বলেন আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, পাহাড় বানাইলাম আমি, সূর্যের আলো চাঁদের আলো দিলাম আমি, কিন্তু এগুলো আমার না।
আল্লাহ বলেন আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, পাহাড় বানাইলাম আমি, সূর্যের আলো চাঁদের আলো দিলাম আমি, কিন্তু এগুলো আমার না।
কয় বান্দা কার?
কয় বান্দা কার?
কয় এগুলো আমার।
কয় এগুলো আমার।
সূর্য আমার না কেন?
সূর্য আমার না কেন?
এটা আমার বান্দার জন্য বানাইছি।
এটা আমার বান্দার জন্য বানাইছি, চাঁদ বান্দা তোর জন্য বানাইলাম, পাহাড় পর্বত তোমার খেদমতের জন্য বানাইছি, সব বান্দা তোর গোলাম বানায় দিলাম।
চাঁদ বান্দা তোর জন্য বানাইলাম, পাহাড় পর্বত তোমার খেদমতের জন্য বানাইছি, সব বান্দা তোর গোলাম বানায় দিলাম। একটা গরু যদি মেজাজ গরম করে এক ফোঁটা দুধও কোনোদিন বাসায় নিতে পারবে না কোনো বান্দা, কিন্তু গরুটারে বলছি খবরদার, আমার বান্দা যদিও তোর সামনে দুর্বল, তবে বেয়াদবি করবি না।
একটা গরু যদি মেজাজ গরম করে এক ফোঁটা দুধও কোনোদিন বাসায় নিতে পারবে না কোনো বান্দা, কিন্তু গরুটারে বলছি খবরদার, আমার বান্দা যদিও তোর সামনে দুর্বল, তবে বেয়াদবি করবি না।
দুর্বল হলে কি হবে?
দুর্বল হলে কি হবে?
সম্মান আমার কাছে তোর থেকে বেশি।
সম্মান আমার কাছে তোর থেকে বেশি।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
দেখ যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তফা কি উম্মতে খায়রুল উমাম।
দেখ যা কুরআন মে আয়ে মুহতারম, মুস্তফা কি উম্মতে খায়রুল উমাম।
আমি মানুষকে এত আদর করে বানাইছি, ওরা আমার বান্দা, আমি সব কিছু তোর গোলাম বানায় দিলাম।
আমি মানুষকে এত আদর করে বানাইছি, ওরা আমার বান্দা, আমি সব কিছু তোর গোলাম বানায় দিলাম, আসমানটাও তোর গোলাম, আমি বানাইছি আমার জন্য না, সূর্য আমার জন্য বানাই না বান্দা তোমার জন্য, আমি বাতাস আমার জন্য বানাই না তোমার জন্য, আমি আল্লাহ জঙ্গলের প্রাণী তোমার জন্য বানাইছি আমার জন্য না।
আসমানটাও তোর গোলাম, আমি বানাইছি আমার জন্য না। সূর্য আমার জন্য বানাই না বান্দা তোমার জন্য। আমি বাতাস আমার জন্য বানাই না তোমার জন্য। আমি আল্লাহ জঙ্গলের প্রাণী তোমার জন্য বানাইছি, আমার জন্য না। আমি নদীর মধ্যে কোটি ধরনের মাছ দিলাম তোমার জন্য, আমার জন্য না, কারণ আমি খাইও না, কিছু পানও করি না।
আমি নদীর মধ্যে কোটি ধরনের মাছ দিলাম তোমার জন্য, আমার জন্য না, কারণ আমি খাইও না, কিছু পানও করি না।
আমি আল্লাহ পানি দিলাম তোমার পিপাসা নিবারণের জন্য।
আমি আল্লাহ পানি দিলাম তোমার পিপাসা নিবারণ।